হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে ঈদ, অত্যন্ত খুশির দিন, তাই আমরা সবাই চিন্তা চেতনা করতেছি কেমনে বাড়িতে যাব, কেমনে ছুটিগুলো কাটাবো। তাই ছুটি তো হবেই আমাদের, হয় আজকে নয় কাল নয় পরশু, ছুটি একদিন না একদিন হবেই। তাই অন্ততপক্ষে আমরা যারা বাড়ি যাব, বাসে যাই, ট্রেনে যাই, বিভিন্ন যানবাহনে যাই, খুব অত্যন্ত সাবধানতার সহিত যাব, যাতে জীবনে ঝুঁকি না নেওয়া লাগে। তাই পারাপারি করে কেউ কখনো যানবাহনে ভ্রমণ করবেন না। অত্যন্ত আপনার জীবন যদি আজকে বেঁচে যায়, তাহলে আপনার পরিবারটা ভালোভাবে বেঁচে যাবে। তাই জীবনের অনেক মূল্য আছে। তাই যখন আমাদের ছুটি হবে, খুব চিন্তা চেতনা করে আমরা ফ্রিভাবে যাব, কখনো হই হুল্লোড় করে, পারাপারি করে, গাদাগাদি করে আমরা ভ্রমণ করব না। আপনি যদি আপনার গন্তব্যস্থলে ঠিকভাবে পৌঁছতে পারেন, তাহলে আপনার পরিবার হাসি খুশিভাবে ঈদটা উদযাপন করতে পারবে। তাই বন্ধুরা, আমরা যারাই বাড়ির বাইরে থাকি না কেন, খুব সাবধানতার সহিত বাড়িতে যাব। ধন্যবাদ। কেউ বিশৃঙ্খলাভাবে যাবেন না, চলাফেরা করবেন না। ভালো থাকবেন সবাই।